নববর্ষের শুভেচ্ছা। পহেলা বৈশাখ বাংলা নববর্ষের প্রথম দিন। এটি বাঙালির সাংস্কৃতিক অন্যতম প্রধান উৎসব। পহেলা বৈশাখ প্রতি বছরই 14 এপ্রিল উদযাপিত হয়। আজকে সবাইকে আমার ভালোবাসার আপু ভাইয়াদেরকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। যারা যারা এখনও আমার পেজটাতে ফলো দেননি, অবশ্যই আমার পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বাংলা নববর্ষ বাঙালির জীবনে বিশেষ এক তাৎপর্য বহন করে। বিগত বছরের সব দুঃখ বেদনাকে এক রাশ হাসি, আনন্দ আর গান দিয়ে ভুলিয়ে দিয়ে যায় নববর্ষ। বাংলা নববর্ষ তাই বাঙালি জাতির উৎসব। আর পহেলা বৈশাখে আমরা বাঙালি মেয়েরা সবসময় শাড়ি পরতে খুব বেশি পছন্দ করি। সে কারণে আজকে আমি চলে গিয়েছিলাম আমার ছোট বোনদের নিয়ে আমরা আজকে পহেলা বৈশাখ উদযাপন করার জন্য। আসলে দিনটি আমার কাছে খুব খুব স্পেশাল হয়েছিল, আমার ফার্স্ট টাইম পহেলা বৈশাখে বের হওয়া এবং তাও শাড়ি পরে। ধন্যবাদ আমার ছোট ভাইকে, ছোট ভাইয়ের রিকোয়েস্ট রাখার জন্যই আজকে পহেলা বৈশাখ উদযাপন করার জন্য ছোট বোনদেরকে নিয়ে বাহিরে যাওয়া।
রূপা যা।
ছোট বোনদের দুষ্টামি দেখে আমি আমার বান্ধবীদেরকে ভীষণভাবে মিস করছিলাম। যদি আমার বান্ধবীরা আমার পাশে থাকতো, তাহলে হয়তো আমিও ঠিক এই পহেলা বৈশাখটা এমন দ্বিগুণভাবে উদযাপন করতে পারতাম। পরের দিন হচ্ছে ছোটো বোনদের দুষ্টামি শেষ করার পর আমরা চলে এসেছিলাম। পহেলা বৈশাখ মানেই তো হচ্ছে বিভিন্ন বাহারি রকমের পিঠা পুলি এবং সন্দেশ, নারকেলের লাড়ু, বাহারি রকমের মিষ্টি আর হস্তশিল্পের অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল মাটির তৈরি, যা মন ছুঁয়ে গিয়েছিল। পরের দিন আমরা সব ছোট বোনদের সাথে আমি কিছু ছবি ভিডিও করছিলাম, খুব বেশি মজা করছিলাম। আসলে নববর্ষের এই দিনটা আমি সবসময় মনে রাখবো। আমার ফার্স্ট টাইম এত সুন্দর একটা দিন নববর্ষের উদযাপন করা। অনেক আপুরাই আবার প্রশ্ন করবা যে আপু, এই নববর্ষের মেলাটা কোথায় ছিল, তুমি কোথায় গিয়েছিলে? যেহেতু আমার সাথে ইস্পাহানি কলেজের ছোট বোনরা ছিল, সেই বোনদের সাথে আজকে আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট রূপসাগর পাড়ে গিয়েছিলাম। যাওয়ার পর ভাইয়াদের এত এত সুন্দর ডেকোরেশন এবং প্রত্যেকটা জিনিস এত সুন্দর করে বাহারি রং দিয়ে সাজিয়েছিল, পুরো রূপসাগর পাড়টা আলোকিত হয়েছিল বাংলার নববর্ষের সাজে। এক সময় গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরে ঢেকি ছিল। কালের বিবর্তনে ও আধুনিকতার ছোঁয়ায় ঢেকি প্রায় বিলুপ্তির পথে। আর আমি সেই বিলুপ্তির পথ থেকে ঢেকি দেখে লোভ সামলাতে না পেরে একদম কোমর গুছিয়ে দিয়ে ঢেকিতে উঠে পড়লাম। এই হস্তশিল্পের কলস দেখে আমার মনে পড়ছিল, গ্রামের মেয়েরা বোধহয় হচ্ছে মাটির কলসে করে খুব সুন্দর করে পানি নিত। এই মুহূর্তটা অনেক বেশি সুন্দর ছিল। আসলে সবকিছু মিলিয়ে আজকের দিনটা আমার কাছে বেস্ট লাগছিল।
কেমন ঘুরলা আজকে তুমি?
পহেলা বৈশাখে আজকে যদি আমার বের হওয়ার কোনো ধরনের চিন্তা ভাবনা ছিল না, বাট ছোট ভাইয়ের রিকোয়েস্টে ভাবলাম যে না থাক, বের হইছে, বারবার রিকোয়েস্ট করতেছিল, আপু চলো আজকে তোমার সাথে ঘুরবো। ছোট ভাইয়ের সাথে ঘুরে আমার খুব ভালো লাগছে। আর আজকে দিনটা সত্যি মনে থাকবে, আমার ফার্স্ট টাইম পহেলা বৈশাখে এভাবে বের হওয়া, তাও আবার শাড়ি পরে।
টাটা দাও।